আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিউ রোজিনা টেক্সটাইলের আপনারা দেখতে পাচ্ছেন নিউ রোজিনা টেক্সটাইল এর থ্রি পিসের শোরুম। এখানে অনেক বড় বড় শোরুম, বিশাল শোরুম। এখান থেকে আপনারা থ্রি পিস জগতের সমস্ত প্রোডাক্ট আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে বাইরের কিছু প্রোডাক্টও আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রোডাক্ট আপনারা এখানে দেখেন যে বাইরের কিছু প্রোডাক্ট আছে। এবং আমাদের এই নিউ রোজিনা টেক্সটাইলের নিজস্ব উৎপাদিত থ্রি পিস সমূহ এখানে আপনারা ছবি দেখেন। নিউ রোজিনা টেক্সটাইল এটা অনেক বড় একটা টেক্সটাইলের, আপনারা থ্রি পিসের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন, কারণ ওনারা হলেন মাদার হোলসেলার, অর্থাৎ প্রস্তুতকারক। প্রস্তুতকারক থেকে নিয়ে আপনারা থ্রি পিসের ব্যবসা করে লাভবান হতে পারবেন। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিউ রোজিনা টেক্সটাইলের এর থেকে আজকের মতো Zamidar Dotcom TV পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।